শুভ সকাল আমার সকল বন্ধুদেরকে। আজকে চোখটা খুলেই ভিডিও শুরু করলাম, এরকম কখনোই হয় না। আটটা বাজে, বাড়িতে সবাই উঠে গেছে। মা ঠাকুরের বাসন মাজছে, বাবাও কাজ মানে টুবাবুর যেখানে ষষ্ঠী পুজো হবে সেটা পরিষ্কার করছে, টুবাবুর দিদিমা টুবাবুর কাপড় জামা ধুচ্ছে। গতকাল রাত্রে শুতে একটু দেরি হয়ে গেছিলো, আর সকালটা শুরু হচ্ছে জমজমাট সকাল। কেন আজকে হবে টুবাবুর ষষ্ঠী পুজো, আর এখানে সকালটা শুরু হয় একটু খুশি খুশিতে, কেন টুবাবু হয়েছে, বাড়িটা পুরো জমজমাট হয়ে আছে।
দেখো আর ননু মুখ দেখো, সোনু দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো। উ
আচ্ছা ভালো কথা, আয়ুষ্মানের ডাক নাম ওর বাবা ডাকে পুবাবু বলে, আর পুচকে সোনার নাম দিয়েছে টুবাবু। দেখতেই পেলে বাবা এখানে পরিষ্কার করছে, যেহেতু ষষ্ঠী পুজোটা এখানেই হবে। তোমাদের Ayushman ঘুমাচ্ছে, ওকে আর তুললাম না। এই দেখো এখানে পুজোর সব জিনিসপত্র কেনা হয়েছে।
মুড়িটা
আমিও উঠে পড়েছি, টুকটাক কাজে লেগেই পড়ি। তো দেখতে থাকো আজকে ষষ্ঠী পুজো আমাদের নিয়মে কেমন হয়।
এই দেখো, বিড়ালের জন্য এইভাবে ঢেকে রাখা হয়। এই মাছটার নাম নাকি লাউ ফুলি, তোমরা চেনো?
জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে চা খাওয়ার লোক খুবই কম। আমার শ্বশুরমশাই খায় র চা চিনি ছাড়া, আর বাকি কেউ চা খায় না। আমার থেকে আমার শাশুড়ি মা দুধ চা খাওয়া শিখেছে, খাঁটি গরুর দুধের কিন্তু চা। আমি এই দুধ চা হলে সারাদিন আর কিছু লাগে না, চা আর দুটো বিস্কুট খেয়ে কিন্তু সারাদিন কাটিয়ে দিতে পারি। তো মা আর আমি বসে পড়লাম চা খেতে।
এটাই ছটা পাতা আছে, একটা নিচ থেকে ভেঙে দিলি।
সোনু কোথায় গেছিলে? হ্যাঁ দেখো,
ভুল করতে নাই, বলে এই বট পাতা আনতে, বল বট পাতা না ধরো, বলে এটা আনতে গেছিলাম, বলে এটা আনতে গেছিলাম।
এই গাছটা আনতে গেছিলে, এটাকে কি বলে বলো? বর বরপাতা।
দেখতে দেখতে ঠাকুরমশাই চলে এসেছিলো বন্ধুরা। কেন বলো তো, সময় কারোর জন্য থেমে থাকে না, ঘড়ির কাঁটা ঠিক আগিয়ে গেছে, দশটা বেজে গেছে, ঠাকুরমশাই হাজির। ইনি না আর এনার বাবা আমাদের বাড়ির পুরনো ঠাকুরমশাই, মানে আমাদের বাড়ির যত পুজো পার্বণ যা কিছুই হয় এনারাই পুজো করে। আর আমাদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়। আর এদিকে দেখো বাবা রেডি হয়ে বেরিয়ে গেছে অফিসের জন্য। আয়ুষ বলছে যেও না দাদু অফিস যেও না। আর এখানে রোদ হয়েছিল বলে এই তেরপলটাও খাটানো হয়েছিল, যেহেতু ঠাকুরমশাই পুজো করতে পারছিলেন না।
কি খুলছিস? মিষ্টি কি করবি? তুমি খাবে? আচ্ছা দেখছি দেখছি কি বলছে শোন, দাঁড়া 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 দাঁড়া। কে এনেছে? কে এনেছে মিষ্টি? কে এনেছে? ষষ্ঠী পুজো এখনো তো হয়। ও দুব্বো এখান থেকে তুলে নিচ্ছ?
ও হয়ে গেছে, ওর মাথা কোথায় কাজ করতে
হ্যাঁ, মারলি বাড়ি চলে যাবে।
করছে।
আবার চিল্লায় কেন? চালের পোকা তো।
একেবারে চাল করে নাও না, ওই পোকা নয়।
তুমি রোদ্রে দিয়ে ঝেড়ে নাও না, নিয়ে নিম পাতা এবার দিয়ে রাখো। হেড দেখো, হেড, কার্টুনের হেড। এটা টাক। হ্যাঁ
ঠাকুমা তুলেছ?
হুম হুম।
হ্যাঁ, বাচ্চা
এই তো ঠাকুরমশাই,
বলে
কেন জল কাটতেছে?
দেখো ছেলের বিয়েতে রেডি হয়ে গেছে, জামা কাপড় খুলে ফেলো, বিয়ে বসতে হবে। হ্যাঁ নেন তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেড়ে গেছে বুঝছো।
এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে পার মান্থ তাও।
নম সূচি নম সূচি নম মঙ্গলঞ্চ শ্রীহরি। ওম জয় দেবী জগন্মাতাং জগদানন্দকারিণী প্রসিদা কল্যাণী
এমন ঠাকুর,
পিবা যৎ
হ্যাঁ একটু নিক নিক না নিক গে,
তিনবার ঘুরিয়ে দাও,
গায়ে লাগে না যেন ঘটে বাড়ি।
মাথায় তিনবার ঘুরিয়ে দাও। না সাবধান না এখন তিনটে বাচ্চা
ডাকতেছে ওই তিনটে তিনটে। এখানে আয়,
আঁচলে করে খই মুখি দাও অল্প করে, হ্যাঁ আঁচলে করে তিনটে বাচ্চা অল্প হাতে দিয়ে ব্যাস।
এখানে সরে যা, মাম মাম নেই।